নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 3 নম্বর স্কুল বেলডাঙা চক্র সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটির নিচে টিক চিহ্ন দাও। নাম্বার ক, একটি পিঁপড়ের 6টি পা হলে 3টি পিঁপড়ের কটি পা হবে? একটি পিঁপড়ে যদি 6টি পা হয়, 3টি পিঁপড়ের হবে 3 গুণ 6, 3 6 18টি পা হবে। নাম্বার খ, 13কে 2 দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকে, 2-এর ঘরের নামতা পড়তে হবে 13-র আগে পর্যন্ত। 6 দুগুণে 12, 12 আর 1 হলে 13 হয়, তাহলে ভাগশেষ হবে 1। নাম্বার গ, বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে পাই জোড় সংখ্যা। মনে করি 3 একটি বিজোড় সংখ্যা, আর 3-এর সঙ্গে যদি 1 যোগ করি তাহলে 3 আর 1-এ হবে 4, তাহলে 4 হচ্ছে একটি জোড় সংখ্যা, তাই বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে পাই জোড় সংখ্যা। নাম্বার ঘ, একটি ব্যাঙ এক লাফে 7 ঘর যায়, তাহলে 5 লাফে যাবে কত ঘর? এক লাফে যদি 7 ঘর যায়, 5 লাফে যাবে 5 সাতে 35 ঘর, এই যে এটা হবে। নাম্বার উঙ, এই যে এখানে চিত্রটি আছে, এই চিত্রটিকে বলে বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের 4টে বাহুই সমান, এটাকে বলা হয় বর্গক্ষেত্র। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 750 পয়সা। 750 পয়সাকে টাকায় পরিণত করতে হবে, তাহলে 100 পয়সায় আছে দুটি শূন্য, দুটো সংখ্যার আগে আছে 7, তাই 7 টাকা 50 পয়সা। নাম্বার খ, একটি ত্রিভুজের বাহুর সংখ্যা 3টি। নাম্বার গ, দুটি জোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় সংখ্যাই হয়। নাম্বার ঘ, এখানে ভাগ 9 আছে, সমান সমান 4 আছে, ভাগ থাকলে আর সমান সমানের পরের সংখ্যা থাকলে গুণ করতে হয়। 4 9 36, 36কে যদি আমি 9 দিয়ে ভাগ করি তাহলে 4 হবে এখানে। নাম্বার উঙ, 8টি 8-এর যোগফল, 8টি 8-এর যোগফল, যোগের আরেকটা রূপ হচ্ছে গুণ, তাই 8কে যদি 8 দিয়ে গুণ করি 8 8-এ 64, তাই 8টি 8-এর যোগফল হবে 64। 3 নম্বর বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। দুটি 1 টাকা সমান সমান 100 পয়সা, দুটি 1 টাকা দিলে হবে 200 পয়সা, এটি মিথ্যা।
নাম্বার খ, একটি চতুর্ভুজের বাহুর সংখ্যা 4টি, এটা সত্য। চতুর্ভুজের বাহুর সংখ্যা 4টি হয়। নাম্বার গ, 44 ভাগ 4, 44কে যদি 4 দিয়ে ভাগ করা যায় সমান সমান 12, এটি মিথ্যা, কারণ 4 11 44, 11 হবে। নাম্বার ঘ, 99 এর পরের সংখ্যাটি হলো 2 অঙ্কের, এটিও মিথ্যা। 4 নম্বর, নিম্নলিখিত অঙ্কগুলি সমাধান করো। নাম্বার ক, 705টি পেয়ারা 7টি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি করে পেয়ারা রাখা হলো, বস্তার বাইরে কতগুলি রইল? ভাগ করতে হবে 705কে 7 দিয়ে। 705কে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 একে 7 বিয়োগ 7-এর সাথে মিলে গেল 0, বসে না, এই শূন্যটাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 7-এর থেকে 0 ছোট সংখ্যা, তাই এখানে 7 0 0 করতে হবে। এবার বিয়োগ চিহ্ন দিতে হবে, 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে। 5, 7-এর থেকে 5 ছোট সংখ্যা, তাই আবার এখানে 0 দিয়ে 7 0 0 করতে হবে। 5-এর থেকে 0 বিয়োগ করলে 5ই হয়। উত্তর প্রত্যেক বস্তায় 100টি পেয়ারা রাখা হলো ও বস্তার বাইরে 5টি পেয়ারা থাকলো। নাম্বার খ, বহরমপুর থেকে বেলডাঙ্গা 4টি বাস ছাড়ছে, প্রতিটি বাসে 125 জন করে যাত্রী যাচ্ছেন। 4টি বাসে মোট কতজন যাত্রী যাচ্ছেন? 125 গুণ 4, 4 5 20, 4 5 20 0, হাতে 2, 4 দুগুণে 8, আর এই 2 যোগ করলে হবে 10, 10-এ 0, হাতে 1, 4 একে 4, আর এই 1, 5, 500 জন। উত্তর, 4টি বাসে 500 জন যাত্রী যাবেন।
নাম্বার গ, তোমার বাবা বাজারে গিয়ে 10 টাকা 50 পয়সার আলু, 210 টাকার মাছ, 15 টাকা 50 পয়সার পেঁয়াজ কিনলেন। তিনি মোট কত টাকা খরচ করলেন? তিনি আলু নিয়েছেন 10 টাকা 50 পয়সার, আলু 10 টাকা 50 পয়সার, মাছ 210 টাকার 00 পয়সা, পেঁয়াজ 15 টাকা 50 পয়সা। তিনি মোট কত টাকা খরচ করেছেন? যোগ করতে হবে 0 0 0, যোগ করলে 0 হয়, 5 0 আর 5, 5 আর 5-এ যোগ করলে হয় 10, 10-এ 0, হাতে 1, এই যে একটা এখানে যোগ করতে হবে, 5 আর 1-এ 6, 1 আর 1-এ 2 আর 1-এ 3, আর এই দুইটা নেমে যাবে, 236 টাকা। উত্তর, তিনি 236 টাকা খরচ করলেন। নাম্বার ঘ, পুকুরের পাড় বাঁধানোর জন্য 7 জন মানুষকে কাজে লাগানো হয়েছে। প্রত্যেককে 135 টাকা করে দেওয়া হলে পুকুরের পাড় বাঁধাতে মোট কত খরচ হলো? মোট মানুষ হচ্ছে 7 জন, আর প্রত্যেককে দেওয়া হবে 135 টাকা, অর্থাৎ গুণ হবে 135 গুণ 7, গুণ করতে হবে 5 7 35-এর 5, হাতে 3, 3 7 21, 21 আর 3 যোগ করলে হয় 24, 24-এ 4, হাতে 2, 7 একে 7, আর এই 2 যোগ করলে হয় 9, 945 টাকা। উত্তর, পুকুরের পাড় বাঁধাতে 945 টাকা খরচ হলো।